বাংলা একাডেমি এক আজাইরা প্রতিষ্ঠান, গত দশ বছর ধরে রক বটমেরও তলায়, যদি কিছু থাকে সেইখানে পৌঁছেছে। বছর পর বছর বাংলা একাডেমির কাজকাম দেখে মনে হচ্ছে তারা এই বাক্যের সত্যতা প্রমাণে বদ্ধপরিকর। প্রতিবার একটু একটু করে নিচে নামছে। এতদিন তো আওয়ামী লীগের চামচা, চিকা, ইঁদুর, বান্দুর, সজারো, ভোদর যারে পেয়েছে তাকেই পুরস্কার দিয়েছে। মানে যে কোনোভাবে প্রমাণ করতে পারে পেরেছে যে সে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের, মানে একটা কথা ছিল সেই সময় বাহাদুর ব্যাপারী বলে ছাত্রলীগের একজন সভাপতি ছিলেন, তো ফ্লেক্স দেখানোর জন্য কেউ কেউ এরকম বলতো, আমাকে কি জানো আমি বাহাদুর ব্যাপারীর লগে হাঁটি। তো বাহাদুর ব্যাপারীর লগে হাঁটাটাও সেই সময় গুরুত্বপূর্ণ ছিল। আওয়ামী লীগ প্রমাণ করতে না পারলে আওয়ামী লীগের খালাতো ভাইয়ের, চাচাতো বোনের কেউ না কেউ কখনো না কখনো কোনো না কোনো অবস্থা আওয়ামী লীগ করছে, সেইটা প্রমাণ করেও কেউ কেউ পুরস্কার বাগিয়েছেন। প্রতিবারই পুরস্কার ঘোষণার পর একটা না একটা গিট্টু লাগেই। জুলাইয়ের পরে একাডেমির নতুন নির্বাহী কমিটি, নতুন বোর্ড, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা সভা ইত্যাদি দেখে মনে মনে একটু আশার আলো জ্বলে উঠতে চেয়েছিল, কিন্তু হায়, যতবার আলো জ্বালাতে চাই নিভে যায় বারে বারে।